যদি ইন্তেকাল করেন, আমাদের এই অঞ্চলে রীতিনীতি হচ্ছে 3 দিন পরে, 10 দিন পরে কিংবা 40 দিন পরে একটা বাড়িতে বড় করে মানে মিলাদ মাহফিলের আয়োজন করা। কিন্তু আমি আমার জায়গা থেকে পরিবারের আমার যারা বাবা চাচা রয়েছেন তাদের সম্মতিতে বেশ কয়েকজন দেশের বড় আলেমের সাথে কথা বলেছিলাম। ইসলামের ইতিহাস এবং সংস্কৃতিতে কিংবা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শুরু করে যত নবী রাসূলগণ রয়েছেন, সাহাবারা রয়েছেন, তাদের সময় এরকম কোনো সংস্কৃতি ছিল না যে কেউ একজন মারা যাওয়ার 3 দিন, 7 দিন বা 10 দিন পরে এরকম করে বাড়িতে গরু ছাগল জবাই করে মিলাদ মাহফিল করা। বরং এটাতে হিতে মানে লাভ হওয়ার তো কোনো সম্ভাবনাই নেই, বরং তার জন্য গুনাহের কোনো উপলক্ষ তৈরি হয়ে যেতে পারে কোনো না কোনো কারণে। তো আমরা আমাদের জায়গা থেকে মনে করি যে আমাদের দাদা আমাদেরকে ছেড়ে চলে গিয়েছেন, আমরা এমন কিছু করব না যেটা ইসলামের রীতিনীতির মধ্যে কখনোই ছিল না, এবং এমন কিছু আমরা করব না যেটা তার পরবর্তীতে কষ্টের কোনো কারণ হতে পারে, গুনাহের কারণ হতে পারে।
ইমাম রব্বানী মুজাদ্দিদ আলফে সানি শেখ আহমদ সরহিন্দি রহমতুল্লাহি আলাইহি, তিনি তার মকতুবাতের মধ্যে উল্লেখ করছেন, খণ্ড নম্বর 2, পৃষ্ঠা নম্বর 59 এবং মকতুব নম্বর 36, সেখানে তিনি খুব সুন্দরভাবে উল্লেখ করছেন, মুজাদ্দিদ আলফে সানি হযরতে শেখ আহমদ সরহিন্দি রহমতুল্লাহি আলাইহিকে যদি এক পাল্লায় রাখা হয়, বর্তমান যারা ইসালে সওয়াবের বিরোধিতা করে, আমাদের 4 দিনার ফাতিহা, চাল্লিশার ফাতিহা, বছরি ফাতিহাকে যারা বেদাত ফতোয়া দেয়, তাদের সবাইকে যদি আরেক পাল্লায় রাখা হয়, তাহলে মুজাদ্দিদ আলফে সানির এলমের পাল্লা ভারী হবে। তিনি কি বলছেন দেখেন, আমি ওনার একটা কথা ওনার কিতাব থেকে আপনাদের সম্মুখে তেলাওয়াত করে শোনাচ্ছি। তিনি বলছেন, কয়েক বছর পূর্বে আমার একটা অভ্যাস ছিল, বলেন, আমার একটা অভ্যাস ছিল, যখনই আমি কি করতাম, अगर खाना पकाता तो अरवाह मुतहरा आले आबा के साथ मखसूस करता था। সুবহানাল্লাহ বলেন। তিনি বলছেন, আমার একটা অভ্যাস ছিল, পুরানো অভ্যাস, যে আমি যখন কোনো খাবার পাকাতাম, খাবার পাকানোর পরে আমি এই যে খাবারগুলো গরিব দুঃখীদের মাঝে বিতরণ করার পরে এই সওয়াবগুলো আমি পৌঁছিয়ে দিতাম। সুবহানাল্লাহ বলেন। নির্দিষ্ট আত্মাদের, নির্দিষ্ট আত্মাদের নিকট, পবিত্র আত্মাদের নিকট এই সওয়াবগুলো পৌঁছাতাম। और आँ हुजूर पाक सल्लल्लाहु अलैहि वसल्लम के साथ हज़रत अमीरुल मोमिनीन अली रज़ी अल्लाहु अन्हु और हज़रत माँ फ़ातिमा रज़ी अल्लाहु अन्हा और हज़रत इमामैन को शामिल करता था।
আমি আমার নবী রহমতুল্লিল আলামিনের সাথে মৌলা আলী, মা ফাতেমা, ইমাম হাসান, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুমদের পবিত্র আরওয়াহে মুকাদ্দাসার মধ্যে সওয়াবগুলো পৌঁছাতাম। সুবহানাল্লাহ বলেন। শুধু তা নয়, তিনি বলছেন, एक रात बंदा ख्वाब में देखता है कि हुजूर पाक सल्लल्लाहु अलैहि वसल्लम तशरीफ फरमा है। একদিন আমি স্বপ্নের মধ্যে দেখতে লাগলাম, এই যে প্রত্যেক দিন সওয়াব পৌঁছাতাম, এটার কারণে একদিন নবী রহমতুল্লিল আলামিন আমার স্বপ্নের মধ্যে তশরিফ আনলেন। সুবহানাল্লাহ বলেন। फकीर उन पर सलाम अर्ज करता है। দেরি করলাম না, দয়ালু নবীকে আমি সালাতু সালাম জানাতে লাগলাম। मुतवज्जो फकीर की तरफ नहीं होते हैं, কিন্তু নবী আমার স্বপ্নের মধ্যে আসার পরেও নবী আমার চেহারার দিকে তাকাচ্ছেন না, और चेहरा अकदस दूसरे तरफ फिरे हुए है। নবী রহমতুল্লিল আলামিন চেহারা আনোয়ার অন্যদিকে ফিরিয়ে রাখলেন। उसी दरमियान में फकीर से फरमाते हैं कि मैं खाना आयशा के घर में खाता है। সুবহানাল্লাহ জোরে বলেন। मैं खाना आयशा के घर में खाता हूँ, जो मुझे खाना भेजे आयशा के घर में भेजे। আমি তো খানা খাই আমার আয়েশার ঘরে। সুবহানাল্লাহ বলেন। নবী বলতেছেন কি, আমি খানা খাই কোথায়? আমার আয়েশার ঘরে। কেউ যদি আমি নবীকে খানা দিতে চায়, সে যেন আমার আয়েশার ঘরে খানা পাঠায়। उसी वक्त फकीर ने समझा कि हुजूर के अदम तवज्जो का सबब ये था कि फ़कीर हज़रत सिद्दीक़ा रज़ी अल्लाहु अन्हा को उस खाने में शरीक नहीं करता था। তখন আমি ফকির, আমি গোলামের বুঝতে আর কষ্ট হলো না। আমি যে খানা পাকানোর পরে এই সওয়াবটুকু নবীর দরবারে পৌঁছালাম, মওলা আলীর দরবারে পৌঁছালাম, মা ফাতেমা হাসনাইনি করিমার দরবারে পৌঁছালাম, কিন্তু মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার দরবারে যে পৌঁছালাম না, এজন্য নবী আমার উপর অসন্তুষ্ট হয়ে গেলেন। এটা আমার বুঝতে কষ্ট হলো না। उसके बाद हज़रत सिद्दीका को बल्कि तमाम अज़वाज मुतहहरात को अजमाइन के सब के सब अहले बैत है, शरीक करता था। সুবহানাল্লাহ বলেন। তখন থেকে আমি শুধু মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা নয়, আমার নবীজির যতজন স্ত্রী, পবিত্র স্ত্রীগণ রয়েছেন, তাদের নামে পাকের উপর সওয়াব রসানি করতাম।
সওয়াব পৌঁছাতাম और तमामी अहले बैत के साथ तवस्सुल करता था, এবং দোয়া করার সময় আহলে বাইতে পাকের ওসিলা দিয়ে দোয়া করতাম। জগতের মানুষ দেখেন, এই যে এই ঘটনা থেকে আমরা কি শিক্ষা পাইলাম, কি শিক্ষা পাইলাম? এগুলো আমাদের বানানো ঘটনা নয়, বানানো কথা নয়। আমি কিতাবের নাম সহ বললাম, কোন পৃষ্ঠায়, কততম মকতুবের মধ্যে এগুলো লেখা আছে, সব কিছু উল্লেখ করেছি। এখান থেকে শিক্ষা হলো, প্রথমত, ইসাল করলে, সওয়াব পৌঁছালে এটা পৌঁছায় মৃতদের নিকট, বলে না, মৃতদের নিকট, যারা দুনিয়ার জমিন থেকে চলে গেছেন তাদের নিকট পৌঁছায়। আর আমার নবী মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার নিকট পৌঁছান নাই বিধায় নবী অসন্তুষ্ট হয়েছেন। এখান থেকে আমরা বুঝতে পাই। তাহলে বোঝা যাচ্ছে এই যে সওয়াব রসানি করা, সওয়াব পৌঁছানো, ইসালে সওয়াবের মাহফিল করা, এটার উপর আমার নবী রাজি আছেন।